হার বিচারে বল খেলাটা তবা কইরা।
এই কইতাছে গান এটা আমার বাবারই না। এই কথাটা শুনে আমরা কষ্ট পাইতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের প্রসঙ্গটা বুঝতে পারছেন অবশ্যই যে কোন বিষয় নিয়ে কথা বলবো। কথা বলছিলাম আমরা নেত্রকোনা জেলার সাত্তার পাগলার বিষয়ে কিছু কথা বলবো আজকে। সাত্তার পাগলার একটি গান ইতিমধ্যে তাণ্ডব সিনেমায় ব্যবহার করা হয়েছে, যেই গানটি কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। সাত্তার পাগলার আরেকটি গান আছে, এটাও স্ক্রিনে দিয়ে দিয়েছি, পার বিচারে দয়া করে বল খেলাটা স্যার। আসলে তার অসংখ্য গান আছে, আর সে একজন প্রকৃত বাউল। প্রকৃত বাউল কিন্তু সবাই হইতে পারে না। প্রকৃত বাউল বলতে গেলে যার সংসারের চিন্তা নাই, বাড়ি গাড়ি, হ্যাঁ নারী, এগুলার কোনো চিন্তা চেতনা থাকে না, এটাই প্রকৃত তাকে বাউল বলা হয়। তার দিশাতে তার নেশাতে সে থাকে, সে গানকে তৈয়ার করে গান নিজে গায়, তাকেই বাউল বলা হয়। তো বাউলের অনেক প্রকার ভেদ আছে। তো যাক, ওই প্রসঙ্গে কথা বলবো না। প্রসঙ্গটা হলো তার যে গানটা তাণ্ডব সিনেমাতে ব্যবহার করা হয়েছে, সেই গানটার জন্য তার মেয়েকে প্রথমে কল করা হয়। কল করার পরে তার মেয়ে অনুমতি দিয়ে দিয়েছে যে সমস্যা নাই, আমার বাবার গান আপনারা অন্য আরেকজন দিয়ে আপনারা গেয়ে আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আমার বাবার প্রশংসা। কিন্তু তাণ্ডব সিনেমাতে যদি একটু আইডিয়া করা হয়, নিম্নস্তরে বিশ তিরিশ কোটি পঞ্চাশ কোটি টাকা ইনকাম করা হবে। তার বাড়িতে বিশ হাজার টাকা পাঠানো হয়েছে। তাহলে এই যে একটা গান সে জন্ম দিল আজকে থেকে পঞ্চাশ বছর আগে, গানটা পঞ্চাশ বছর থেকেই শুনতেছে মানুষ যে এই গানটা পঞ্চাশ বছর সাত্তার পাগলার নামে। কিন্তু এইটাকেও কিছু কিছু লোক বানোয়াট করার চেষ্টা করছে। কিন্তু আজকে থেকে চার পাঁচ বছর আগে আপনি যদি যান, ইউটিউবে সার্চ দিলে হয়তো আপনি পেয়ে যাবেন যে কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, এটা সাত্তার পাগলার অন্য আরেকজন শিল্পী দিয়ে গাওয়াইছে, কিন্তু গানটা আছে। আসলে এই গানটা কিন্তু ইউটিউবে ছিল বিদায় তার জন্য আরেকটা সিকিউর ছিল, নাই তো বাংলাদেশের যে পরিস্থিতি, গান চুরি নিয়ে যেভাবে ইয়ে হয়, এটা কিন্তু ঠিকই সাত্তার পাগলার নামকে মুছে ধুইয়ে আরেকজনের নাম ব্যবহার করা হতো। দেখেন এই যে পাগলা, তার বাড়িঘরের পরিস্থিতিটা দেখেন, তার বাড়িঘর বলতে গেলে নাই, তারপরেও গ্রামের মানুষ, তার ফ্যামিলির মানুষ বিশ হাজার টাকা পেয়েই অনেক খুশি। কিন্তু ভাই আমি প্রশ্ন করব, যারা এই গানটাকে আপনারা ব্যবহার করেছেন, তাকে তো অন্ততপক্ষে সে দুনিয়াতে নেই, অন্ততপক্ষে তার বাড়ি ঘরের যেই পরিবেশ, এই পরিবেশ দেখেও তো তার প্রতি একটু দয়া করা দরকার ছিল আপনাদের।
আপনাদের দরকার ছিল যে একটু বাড়িয়ে টাকা দেওয়ার, অন্ততপক্ষে এক লাখ টাকা দেওয়ার দরকার ছিল। তাইলে তার সম্মাননাটা যদি আপনারা না দেন, তাইলে মানুষের এই যে একটা গান সে জন্ম দিয়ে গেল, হ্যাঁ, তাইলে তার যে প্রাপ্য, প্রকৃত যে প্রাপ্য ছিল, এই প্রাপ্যটা তো আপনারা দেন নাই। আমরা মর্যাদা কতটুকু দিতে পারলাম, আমরা কতটুকু দিতে পারলাম? আসলে তার পরিবার সরল, সহজ সরল মানুষ, তারা হয়তো এই সম্বন্ধে জানে না, বুঝে না, হয়তো জানে না বিদেই যে তাকে ঠকাইতে হবে, এটা তো কোনো আইনে পড়ে না। তার বাড়িঘরের পরিস্থিতিটা আপনারা দেখছেন, তার যে তার মেয়েকে সঙ্গে নিয়ে সে গান গাইতো, অনেক গান। আর আমি মনে করি আমার দৃষ্টিতে সে একজন প্রকৃত একজন মানুষ ছিলেন, প্রকৃত একজন বাউল ছিলেন। সাত্তার পাগলার অসংখ্য গান আছে, যারা অনেক বাউলেও অনেক বাউল শিল্পীরাও তার গান করে, সাত্তার পাগলার গান। তো আশা করি একটা গীতিকারের প্রকৃত প্রাপ্য যদি তাকে দেওয়া হয়, প্রকৃত সম্মান যদি তাকে করা হয়, তাহলে বাংলাদেশে বাউল বেঁচে থাকবে, সঙ্গীত বেঁচে থাকবে, সঙ্গীতের মর্যাদা পাবে, সঙ্গীতের ভালোবাসা পাবে। আর যতদিন এরকম তাণ্ডব সিনেমার মতন তাণ্ডব শুরু করবেন, একটা গান ভাইরাল হয়েছে আপনার নামে নিয়ে দাবি করা শুরু করবেন, ধুয়ে মুছে তার সে মারা গেছে, এখন আমি দাবি করে আমার একটু শক্তি আছে, আমার একটু গানের জগতে আমার একটু জ্ঞান আছে, আমার লোকজন আছে, আমার উপরে কেউ কথা বলতে পারবে না, আমি একটা দাবি কইরা বইলাম এমুকের গানটা আমার, তাইলে এই সঙ্গীতকে আপনারা বাঁচিয়ে রাখলেন না। আর আপনার সঙ্গীতের লোক না, যে মাতাল রাজ্জাক বলছে গানের মধ্যে নাইমা গেছে এখন হিরণ গাঁজাখুর সন্ত্রাস। মাতাল রাজ্জাকের গান আছেন একটা, আমি লাজে মরি কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি বড় বাউল গান শিখিয়া। তো বাউল গান না, গানকে যারা জন্ম দেয় বাউলের বাহিরেও অনেক আছে, যেমন পাগল হাসান, উনি যদিও বাউল শিল্পী না, তারপরও তার অনেক গান কিন্তু জন্ম দিয়ে গেছে। তাহলে জন্মদাতাকে আপনারা বাঁচিয়ে রাখেন, তাকেই প্রকাশ করেন। তারপরেও এই গানটা চার পাঁচ বছর আগে মার্কেটে আসার পরেও অনেকজন চাইছে যে এই গানটাকে দাবি করার জন্য, এই গানটাকে তার নামে করার জন্য।
তো আমি সর্বশেষ ভিডিওটা লম্বা করব না, আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন যে সাত্তার পাগলার মর্যাদা কতটুকু দেওয়া যায়। আর এই ভিডিওটার মাধ্যমে যদি সম্ভব হয় আপনারা একটু তুলে ধরবেন কিছু কথা, যাতে সাত্তার পাগলা যেই ফ্যামিলি আছে সাত্তার পাগলার ফ্যামিলিরা যেন তার স্বয়ং সম্পূর্ণ মর্যাদা এবং প্রাপ্যটা যেন পায়, যেই টাকাটা পাওনা, যেই প্রাপ্য পাওনা, এই পাওনাটা যেন সে পায়। আমার এই ভিডিওতে যতটুকু আমার সম্ভব হয়েছে আমার সাধ্য অনুযায়ী আমি তুলে ধরেছি। আমার ভুল ভ্রান্তি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।